এ কথা বলে অস্বীকার করে আর নবীজির দিকে থুতু নিক্ষেপ করেন, কিন্তু থুতু নবীজির দিকে গায়ে পড়েনি। আল্লাহ রাসূল আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তোমার কুকুরদের মধ্যে থেকে একটি কুকুর তুমি উতাইবার উপরে চাপিয়ে দাও। আবু লাহাব ভয়ে ভয়ে থাকে, আমার সন্তানকে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ বদদুয়া করেছেন, আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, আমার ছেলে হয়তো বাঘে খেয়ে নেবে এই ভয়ে ভয়ে থাকে। সিরিয়ার এক ব্যবসার জন্য তিনি রওনা হয়েছেন, সাথে উতাইবাও ছিল। প্রতিমধ্যে রাত হয়ে গেলে এক জায়গায় শিবির স্থাপন করে। যখন তারা তাঁবু খাটায়, লোকদেরকে বলে, আবু লাহাব শোনো, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের বদদুয়াকে বড় ভয় পাই, আমার ছেলে উতাইবার জন্য বদদুয়া করেছে, আমার মনে হয় উতাইবাকে বাঘে খেয়ে ফেলবে, তোমরা আমার ছেলের একটু পাহারাদারি ভালো করে করো। উতাইবার পাহারাদারির জন্য লোকেরা ডাক দেয়, বলে তা আপনি কোনো টেনশন করবেন না, আমাদের এই পাহারাদার আরো জোরদার করব। চারিদিকে উটের বেষ্টনী দিয়ে তাদের উতাইবাকে মাঝখানে রেখে দিল। আল্লাহর ইশারা মাঝরাতে এসে একটি হিংস্র বাঘ এসে উতাইবাকে খেয়ে ফেলল, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল। উতাইবা যখন শেষ হয়ে গেল, আবু লাহাব ঘাবড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতে ভবিষ্যৎবাণী করেছিলেন, আস্তে আস্তে সে ধ্বংস হতে থাকলো। দুহাত ধ্বংস হওয়া মানে শুধু হাত নষ্ট হয়ে যাওয়া তা নয়, ইসলামের ক্ষতি সাধনের জন্য আবু লাহাব যা করেছে সবগুলো আবু লাহাবের জীবন দশায় তার থেকে সে ধ্বংস হয়ে গেছে। আবু লাহাব এই সূরা নাযিল হওয়া সাত থেকে আট বছর পরে বদরের যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে বহু মক্কার কুরাইশ কাফের নেতারা, বড় বড় নেতারা নিহত হয়ে যায়। এতে আবু লাহাব একটু শারীরিক মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, রাজনৈতিক শক্তি তার খর্ব হয়। সে মনে মনে চিন্তা করে, যাদেরকে নিয়ে আমি বল করতাম তারাই তো আজকে নিহত হয়ে গেল। আবু লাহাব ছিল ধূর্ত ব্যক্তি, সে নিজে এই বদরের যুদ্ধে যায়নি। কোন একজনের কাছে এসে কিছু টাকা পেত, তাকে বলে, তুমি যদি আমার হয়ে এই যুদ্ধে যাও, তুমি আমার আমি যে তোমার কাছে টাকা পাবো ওইটা দেওয়া লাগবে না। আবু লাহাব বদরের যুদ্ধের পরে মাত্র সাত দিন বেঁচে, দিন বেঁচে ছিলেন দুনিয়াতে। আবু লাহাবের শরীরের মধ্যে পোকা হয়, প্রচন্ড রকমের ফুসকুড়ি হয়, প্লেগ রোগ দেখা দেয়। আবু লাহাবের শরীরের মধ্যে যখন বড় বড় ফুসকুড়ি দেখা দিল, আবু লাহাব শরীর থেকে দুর্গন্ধ ছড়াতে লাগে। সংক্রমণের ভয়ে তার পরিবারের লোকেরা, তার সন্তান স্ত্রীরা তার থেকে দূরে অন্যত্র চলে গেলেন। আবু লাহাব বাড়ির মধ্যে একা একা আছেন। আবু লাহাব তিন দিন বাড়ির মধ্যে ছিলেন। তার মৃত্যু হয়েছিল ভয়াবহ মৃত্যু। এমন মৃত্যু হয়েছিল মরার পরে তিন দিন পর্যন্ত বাড়ির মধ্যে ছিলেন, কেউ তাকে দেখেনি, খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই। তার সন্তানাদি তার থেকে দূরে চলে গেল, তার স্ত্রীও তার থেকে সরে গেল। লোকেরা ডাক দিয়ে বলে সন্তানদেরকে, তোমরা কেমন সন্তান, তোমার বাবার লাশ তোমরা যে দুর্গন্ধ ছড়াচ্ছে চারিদিকে, এতে করে তোমার পিতার লাশকে তোমরা কেন দাফন করো না? তোমার পিতার শরীরে পছন্দ হয়েছে, দুর্গন্ধ ছড়াই, সন্তানেরা হাবশি ভাড়া করে এনে টাকা দিয়ে তাদেরকে একটি গর্ত খনন করায়। তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, ঘরের মধ্যে একটি কোনা গর্ত করে বড় একটা লাঠি দিয়ে ঠেলা দিয়ে ওই গর্তের মধ্যে আবু লাহাবের লাশকে ফেলে দিল, পাথর মাটি চাপা দিয়ে দিল। এখন বলেন তো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কোনো বাহাদুরে খাটে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন সাত থেকে আট বছর আগে যা কিছু বর্ণনা করেছেন মক্কার লোকেরা হুবহু সবই দেখতে পেল। মুহাম্মাদের উপরে তারা ঈমান আনতে শুরু করলো, বিশ্বাস শুরু করে দিল। নবীজি যা বলেছেন সবই তো ঘটে গেল। আবু লাহাবের শরীরের মধ্যে পছন্দ হয়ে গেল, এই দুনিয়া তো থাকার জায়গা নয়, কবরে সবাইকে একদিন না একদিন যেতে হবে। ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামানিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, সাত দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে।
সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গাছ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে কণ্ঠে কিনা? আবু লাহাব যত দুশ্মনী করেছে, কোরআনের আলোচনা যেখানেই হতো এই আবু লাহাব তার দল বল নিয়ে সেখানেই বাধা দিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কোট করে রেখে দিয়েছেন, ওয়া ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম আস-সাজদা ছাব্বিশ নম্বর আয়াতে কোট করে দিলেন, যেখানে কোরআনের আলোচনা হতো তারা দল বল নিয়ে সেখানে হাজির হয়ে যেত। তারা কোরআন শোনে না, কোরআন শুনতে যারা আসতো তাদের কেউ শুনতে দেয় না, হট্টগোল শুরু করে দেয়, তালি বাজায়, সেখানে শেষ দেয়, বাঁশি বাজায়, এরকম শুরু করে দেয়। এখনো এরকম সমাজের কিছু লোক আছে, কোরআনের আলোচনা যেখানে হবে, আল্লাহর কথা রাসূলের কথা যেখানে বলা হয়, এই মানুষগুলো কোরআন শুনে নিজেদের জীবন করে সংশোধন করার চেষ্টা করে, তারা সেই কোরআনের মাহফিলেও বাধা দেয়। আবু লাহাব নেই, কিন্তু আবু লাহাবের চরিত্র খাসলত কিছু মানুষের মধ্যে আছে। কোরআন শুনলে যাদের ঈমান বৃদ্ধি পায়, ঈমানদার যারা, তাদের ঈমান আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, সূরা আনফালের দুই নম্বর আয়াতে আছে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা। জোরে বলেন আল্লাহু আকবার। যাদের ঈমান আছে তাদের সামনে কোরআন তেলাওয়াত করলে, কোরআনের আলোচনা করলে তাদের ঈমান বেড়ে যায়। পক্ষান্তর যাদের মধ্যে, যাদের অন্তরে ব্যাধি আছে, রোগ আছে, তাদের সামনে কোরআনের বর্ণনা করলে তাদের রোগ বেড়ে যায়। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম।
বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরে ব্যাধি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের ব্যাধিগুলো আমি আল্লাহ বাড়িয়ে দিই, এবং তারা যে মিথ্যা কথা বলে এর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছি। অনাদি অনন্তকালের জাহান্নামের জায়গা তাদের জন্য আল্লাহ রেডি করে রেখেছেন। ও বন্ধু, দুনিয়ার মধ্যে কেউ চিরদিন থাকবে না। কোরআনের সাথে মহাব্বত করা লাগবে, আলেমদের সাথে মহাব্বত করা লাগবে, নবীজির সুন্নাতকে ভালোবাসা লাগবে। যদি আমার আপনার জীবন পরিশোধ না হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে আমাদের ধরা খেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা কোরআন থেকে বিচ্যুত হবে, কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা আয়াত নম্বর একশো চব্বিশ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার জিকির থেকে যারা উদাসীন হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনকে সংকীর্ণ করে দেব, সংকুচিত করে দেব। যেমনটি আবু লাহাবের ধন সম্পদ থাকা সত্ত্বেও, তার সন্তানাদি থাকা সত্ত্বেও, এত আধিপত্য রাজনৈতিক ক্ষমতা থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনকে সংকুচিত করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পারে মানুষের জীবনকে এরকম সংকুচিত করে দিতেন যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মানুষের হেদায়েতের জন্য দিলেন, কিন্তু মানুষ আছে, এই মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, কোরআনের আলো নূরকে তারা নিজের মুখের ফুৎকারে দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
তারা চায় আল্লাহ রাব্বুল আলামিনের এই নূরকে মুখের ফু দিয়ে নিভিয়ে দিতে।
এই মঞ্চের ওপর থেকে পাগলকে নাম,
মুখের ফু মানে শুধু ফুৎকার দিলে এরকম ফু না, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে তারা বিভিন্ন প্রকারে বাধা দেয়।
পাগল বাড়ি মেরেছি বড়াম বড়াম করে শব্দ হচ্ছে, ওই পাগল জানতে।
যেখানে কোরআনের আলোচনা হয় বাধা দেয়, কোরআনের আইন মানতে মানুষকে বাধা দেয়, কোরআনের রাজ কায়েম হোক এটা তারা চায় না, বাধা দেয়। সব মিলায়ে তারা চায় আল্লাহরা কোরআনের আলোকে নূরকে তারা নিভিয়ে দিতে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তাআলা আমার নূরকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেব, প্রজ্বলিত করব, সারা বিশ্বে আমি আল্লাহ নূরকে আরো ফোকাস করে দিব। এতে করে কাফেরদের অন্তরে যদি জ্বালা ধরে আমি আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহ রাব্বুল আলামিনের নূর ফোকাস চারিদিকে ছড়াতে থাকে। সুবহানাল্লাহ। যত সমালোচনা করবে, কোরআনের বিরোধিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই আলোকে তত ছড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। মক্কা নগরীতে যখন মানুষেরা হজ করতে এসেছে, নবীজি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছে, হাজিরা এসেছে হজ করার জন্য, কিন্তু আবুল আবু জাহেল তাদেরকে ডাক ডেকে ডেকে বলে, শোনো, তোমরা এমন একটি পাগল এখানে আছে, তার কাছে যেও না, সে কি বলে তা তোমরা শোনো না, সে এমন একটি পাগল জাদুকর, তোমরা যদি তার কথা শোনো তাহলে আকৃষ্ট হয়ে যাবা, তার দিকে ঝুঁকে পড়বা, তোমরা তার কাছে খবরদার যেও না। হাজী সাহেবেরা কেউ জানতো না লোকটির ব্যাপারে। আবু জাহেল নিজে গিয়ে দায়িত্ব নিয়ে শিবিরে শিবিরে গিয়ে তাদেরকে দাওয়াত দিয়েছে, বলে এসেছে। তার মানে এটা ইসলামের জন্য অপপ্রচার ছিল। লোকেরা ডেকে বলে, কি ব্যাপার, আমরা তো এই লোকটির ব্যাপারে কোনোদিন জানতাম না, যখন আমরা জেনেছি পাগলটিকে একবার না দেখে আমরা এখান থেকে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। পাগল কেমন আগে আগে দেখে যায়, পাগল দেখার জন্য গেছে, দেখে এত সুন্দর চেহারা, কোরআনুল কারীম তেলাওয়াত করছে। নেতাই বলেছে যে সে যা বলে তা তোমরা শোনো না। কানে আঙুল দিয়ে নবীজির সামনে দাঁড়িয়েছে। তারা বলছে যে এত সুন্দর ব্যক্তি কোনোদিন পাগল হতে পারে? আচ্ছা, পাগলে কি বলে একটু শুনি। কানের মধ্যে থেকে যেই না আঙুল বের হয়েছে, তারা আল্লাহর কালাম শুনেছে। শোনার পরে তারা বলছে, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর মধুর বাণী, এ কোনো মানুষের তৈরি করা বাণী হতে পারে না, নিশ্চয় এটা ঐশী বাণী। বলেন সুবহানাল্লাহ।
তারা কালেমা পড়েছে, মুসলমান হয়ে গেছে। ইসলামের অপপ্রচার যারা চালায় তারা জানে না, তাদের অজান্তে এই অপপ্রচারগুলো সম্প্রচারের কাজ করে। সুবহানাল্লাহ বলেন। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য দিলেন। এ কোরআন পেয়ে যদি মানুষ আল্লাহর শুকর গুজার না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের থেকে নিয়ামতকে ছিনিয়ে নেন। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত রাজি পেয়ে শুকরিয়া আদায় করল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামত রাজিকে আল্লাহ আরো বাড়িয়ে দেবেন। আর যারা কুফরি করে, অস্বীকার করে, নিজেদের ক্ষমতা বড় হয়েছে, নিজেদের কামাই রোজগার হয়েছে বলে মনে করে, আমার আল্লাহ তাআলা বলেন তাদের আমি নিয়ামতগুলো ছিনিয়ে নেই, আর তাদেরকে আমি নিক্ষেপ করে জাহান্নামে সাজা তাদের জন্য রেডি করা আছে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যে আইন দিয়েছেন, বিধান দিয়েছেন, মানুষদেরকে টেনে বের করে অন্ধকার থেকে বের করে তাদেরকে আলোর দিকে তথা জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য কোরআন আল্লাহ দুনিয়াতে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে কোরআন আল্লাহ তাআলা পাঠিয়েছেন মানুষের জীবনকে পরিবর্তন করার জন্য, সংশোধন হওয়ার জন্য। এখন যদি আমরা সংশোধন না হই, পরিবর্তন না হয়, আল্লাহর আদালতে আমাদের জবাবদিহিতা করতে হবে কিনা বলেন? আমাদের সেই জবাবদিহিতার ভয় যদি থাকে, তাহলে আল্লাহ যা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় যা করে গেছেন, উম্মতকে যা শিক্ষা দিয়েছেন, সেই চরিত্র গঠন আমাদের করতে হবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে সবচাইতে বেশি পঠিত হয় যে কিতাব, সেটি হচ্ছে আল কোরআনুল কারীম। পৃথিবীতে সবচাইতে বেশি চর্চা হয় যে কিতাব, তার নাম হলো কোরআনুল কারীম। এত বেশি তেলাওয়াত হয়, মানুষ মুখে মুখে আলোচনা করে, সব সময় পড়তে থাকে কোরআন, নামাজে পড়তে থাকে কোরআন। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাবটি দিয়েছেন সর্বশেষ আসমানি কিতাব, এই কিতাবের হেফাজত করে আল্লাহ নিজেই। বলেন সুবহানাল্লাহ। কারণ যে জিনিস বেশি দামি হয় তার শত্রু বেশি হয়। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন একশো চার খানা কিতাবে কিতাবের শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠালেন।
মানুষের গাইডলাইন হিসাবে। সেজন্য এই কিতাবের শত্রু কম হবে না, এটা আল্লাহ ভালোই জানে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের হেফাজত নিজের হাতে নিলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।